وما أدراك ما ليلة القدر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এখন শুনবেন শবে মেরাজ এর ফজিলত সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার অর্থাৎ নবীজির মাস, রমজান হলো আমার উম্মতের মাস। এটা তিরমিজি শরীফের হাদিস। যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা ক্ষেত চাষ দিল এবং শাবান মাসে ইবাদতের মাধ্যমে ক্ষেত আগাছামুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। বাইহাকি। শবে মেরাজের গুরুত্ব ও ফজিলত। শবে মেরাজের গুরুত্ব ও ফজিলত। শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো আমলের কথা শরীয়তে উল্লেখ করা হয়নি। তারপরও এ রাতে ধর্মপ্রাণ মানুষ বিশেষ ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতে পছন্দ করেন। তবে মনে রাখতে হবে, এখানে শরীয়তে কোনো বিশেষ আমলের কথা বলা হয়নি। বিশেষত এ রাতকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদে কিংবা বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করার প্রথা বহুদিন যাবৎ চলে আসছে। অনেকে এই উপলক্ষে নফল রোজা রাখেন, তাসবিহ তাহলিল পাঠ করেন। তবে অন্যান্য দিনের মতো এ রাতেও নফল ইবাদত করতে কোনো বাধা নেই, তবে নির্ধারণ করা যাবে না। তাছাড়া রজব মাস আমলের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন রজব মাস আসতো তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলের আধিক্য দেখে বুঝতে পারতাম। নফল নামাজ রোজা যে কোনো রাতে করতে নিষেধ নেই, বরং উৎসাহিত করা হয়েছে। তাই এই রাতে নির্দিষ্ট কোনো আমলের কথা না বলা হলেও কেউ আল্লাহর প্রেমে রাতের নামাজ তেলাওয়াতে মশগুল হলে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা জানলাম শবে মেরাজে শরীয়তের কোনো বিশেষ এবং ফরজ কোনো নামাজ বা সুন্নত কোনো ইবাদত বলা হয়নি। অতএব এই রাত্রে আপনি যদি নফল হিসেবে কোনো ইবাদত করতে পারেন, কোরআন তেলাওয়াত, নামাজ আদায় করা, এছাড়াও অন্য যে কোনো ইবাদত করতে পারেন, সেটি আপনি রজব মাস হিসেবে করতে পারেন। আর রজব মাসে এবং শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ইবাদত করতেন, রোজা রাখতেন। সে হিসাবে আমরাও অত্র মাসে শবে মেরাজ হিসেবে না হলেও ইবাদত করতে পারি এবং রোজা রাখতে পারি।
এখন আমরা জানব শবে মেরাজে কিভাবে নামাজ আদায় করতে হয় এ বিষয়ের আলোচনা। তো চলুন আমরা শুনে আসি শবে মেরাজের নামাজের আলোচনা। দুই রাকাতের নিয়তে কমপক্ষে বারো রাকাত নামাজ আমরা আদায় করতে পারি। তাছাড়াও আপনি বিভিন্ন নফল নামাজ বা নফল ইবাদত সহ আরও বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারেন। তবে মনে রাখবেন, এশার নামাজ আদায় করার সময় তিন রাকাত বিতের নামাজ আদায় করা যাবে না। এই তিন রাকাত নামাজ আদায় করবেন সকল নফল নামাজের পরে। শবে মেরাজের নিয়ত অন্যান্য নফল নামাজের মতোই একই নামাজের নিয়ত করবেন। মেরাজের রাতে নফল ইবাদত করা ও দিনে রোজা পালন করা। এছাড়াও প্রতি মাসের তেরো, চোদ্দো ও পনেরো তারিখে আইএমএ বিশ এর নফল রোজা তো রয়েছেই। রজব মাসের বিশেষ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, বিশেষত প্রতি সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এবং মাসের এক, দশ, তেরো, চোদ্দো, পনেরো, বিশ, উনতিরিশ ও তিরিশ তারিখ রোজা রাখা। অধিক হারে নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাষ, দোহা, জাওয়াল, আওয়াবিন, তাহিয়াতুল অজু, দখলুল মসজিদ ইত্যাদি আদায় করা। প্রিয় বন্ধুরা, আপনারা যদি শবে মেরাজের নামাজের নিয়ত করতে চান, সেক্ষেত্রে আপনারা এভাবে বাংলায় বলতে পারেন, হে আল্লাহ, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। এখানে শবে মেরাজ শব্দ উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। এই কথাটি বলে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন এবং নফল নামাজ পড়বেন এবং এই নামাজের ভিতরে আপনি যে কোনো সূরা পাঠ করে নামাজ আদায় করতে পারবেন অন্য যে কোনো নফল নামাজের মতো। তো আমরা চাইলে এই দিনে ইবাদত করতে পারি এবং সেটাকে নির্দিষ্ট না করে অনির্দিষ্টভাবে করলে বেদাত হবে না। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনে বা এই মাসে অথবা এই রাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। তবে অবশ্যই আমাদেরকে সকল ধরনের বেদাত থেকে বেঁচে আমাদেরকে আমল করতে হবে। এখন শুনবেন মিরাজের শিক্ষা নিয়ে আলোচনা। মিরাজের ঘটনা থেকে মুমেন খুঁজে পায় সঠিক পথের দিশা, লাভ করে আল্লাহর অপার অনুগ্রহ ও দ্বীনের অবিচলতা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার কাছে কত দামি ও মর্যাদার অধিকারী তা এই ঘটনা থেকে স্পষ্ট হয়ে যায়। তাকে এমন মর্যাদা দান করা হয়েছে যা অন্য কোনো নবীকে দান করা হয়নি। এই ঘটনার ফলে মুমিনের ঈমান মজবুত হয় এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভালোবাসা আরও গভীর হয়। প্রিয় বন্ধুরা, শবে মেরাজ থেকে আমরা শিখি যে শবে মেরাজটি মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করার জন্য এবং আমাদেরকে সম্মানিত করার জন্য নবীজিকে এই পৃথিবী থেকে আল্লাহর কাছ পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেন এবং সেই সাথে সাথে আসমানে এবং জমিনে যা কিছু আছেন তার অধিকাংশ বিষয়বস্তু, এমনকি জান্নাত এবং জাহান্নাম নবীজিকে দেখানো হয়। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও সেদিনকার আল্লাহ তাআলা নবীজির উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পাঠিয়ে দেন, যা আমাদের জন্য ফরজ করা হয়েছে। তো বন্ধুরা, আমরা অনেক কিছু জানলাম আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অনেক বড় হয়েছে, সর্বশেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এর সাথে সাথে বলবো, যেহেতু ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যেহেতু আমাদের ভিডিওগুলো করতে অনেক সময় ব্যয় হয়, অতএব ভিডিওগুলো দিয়ে যাতে মানুষ উপকৃত হতে পারে এজন্য প্রত্যেকটি ভিডিও আপনারা অবশ্যই বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করতে ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপরে এবং আমার উপরে শান্তি বর্ষিত হোক, এই দোয়া এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
إنا أنزلناه في ليلة القدر।